নমস্কার সুপ্রিয় সিংহ রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে বন্ধুদের জন্য নিয়ে এসেছি একসাথে 7টা বড় বড় সুখবর। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, জানিয়ে রাখতে চাই যে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত একদম সঠিকই প্রমাণিত হয়েছে। এই ঘটনা বিশ্বের কোনো শক্তি থামাতে পারবে না। কাল থেকে তোমাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তাই সময় থাকতেই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, না হলে সারা জীবন আফসোস করবে। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর খাঁটি ভক্ত, ভালোবাসের ভক্ত, তারা সবাই সবচেয়ে আগে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর নিচে কমেন্ট বক্সে সত্যি সত্যি নিজের মন থেকে জয় মাতা দি 3বার লিখে দেবেন। এতে মাতারানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনার কাছে আসবে, আপনার পুরো পরিবারকেও পাবেন। নতুন বছর শুরু হতেই আপনার জীবনের সমস্যা আরও বাড়তে শুরু করেছে, সমস্যাগুলো আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। কিন্তু আগামী 3 দিনের মধ্যে যা আপনার সঙ্গে ঘটতে যাচ্ছে তা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। যখন ওপরেওয়ালা করুণা করেন তখন তিনি উদার হয়ে দিয়ে দেন, কিন্তু যখন তিনি পরীক্ষাটা যখন হয় তখন সেটা খুবই কঠিন হয়ে থাকে। আর গত কয়েকদিন ধরে আপনি ঠিক সেই পরীক্ষার মধ্য দিয়েই যাচ্ছিলেন, কিন্তু এখন সেই সময় শেষ। এখন ফলাফল আসার সময় হয়েছে, এখন আপনি তার ফল পাবেন। নিজেই ন্যায় ব্যবস্থার মালিক শনিদেব সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা আপনার জীবনের দিশাই বদলে দেবে। বছরের শুরুতে আমি বলেছিলাম যে শুরুটা একটু চ্যালেঞ্জিং হবে, কিন্তু সময় যত এগোবে আপনার জীবনে সুখবর আসতে শুরু করবে, আর ওটাই তো ঘটছেই। আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে একটা বড় মোড় আসতে চলেছে। যেই জিনিসের আশা তুমি কখনো করনি, ঠিক সেই জিনিসই এখন তোমার হাতে আসতে চলেছে। প্রায়ই এমন হয় যে আমরা ঈশ্বরের কাছে ছোট ছোট জিনিস চাই, যেমন সাইকেল, কিন্তু ঈশ্বর এমন একটা খেলায় জড়া যে বদলে আমাদের গাড়ি
দিয়ে দেয়। ঈশ্বর সব সময় আমাদের কল্পনার চেয়ে অনেক গুণ বেশি দেন, আর এই চমক এবার তোমার জীবনে ঘটতে চলেছে। তুমি যদি ঈশ্বরের কাছে 1 টাকা চেয়ে থাকো, তাহলে এখন ঈশ্বর তোমাকে লাখ লাখ টাকা দেবেন। তবে এজন্য 3টে জিনিস আছে যা করতে হবে, তোমাকে খুবই সতর্ক থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, 3টে বিশেষ ব্যাপার আছে। প্রথমটা, একজন মানুষ যিনি তোমার খুব কাছের কিন্তু খুব বিশ্বাসঘাতক। ও তোমাকে ভিতরে ভিতরে শেষ করার প্ল্যান করছে, আর সুযোগ পেলেই তোমাকে বড় ধরনের ক্ষতি করতে পারে। এর ব্যাপারে পরে আমি তোমাকে বিস্তারিত বলবো। দ্বিতীয়টা তোমার নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ তুমি অনেক আবেগপ্রবণ, আর সবচেয়ে বেশি ক্ষতি তুমি নিজেই নিজেকে করো। তুমি অন্যদের ওপর অন্ধভাবে বিশ্বাস করে ফেলো, আর পরে ঠিক সেই মানুষরাই তোমার বিশ্বাসের ভুল ব্যবহার করে, আপনার হৃদয় আহত হয়। পরের কথা যা আমি বলবো তা খুবই গুরুত্বপূর্ণ, এটা পুরো মন দিয়ে শুনবেন। এই সময় আপনাকে অনেক কাজ থেকে বিরত থাকতে হবে। আপনি সারাদিনই অনেক কাজ করেন, খাবার খাওয়া, পানি পান করা, কাজে যাওয়া, মানুষের সঙ্গে দেখা করা, কিন্তু এই 3 দিনে এমন একটি বিশেষ কাজ আছে যা করলে আপনার জীবনে ঝড় উঠতে পারে। যদি আপনি সেই ভুলটি করেন, তাহলে আপনার বর্তমান সুখী অবস্থা সম্পূর্ণরূপে নরকে পরিণত হতে পারে। তো চলুন জানি আপনাকে কি কি করতে হবে, কোন কাজগুলো থেকে বাঁচতে হবে এবং কোন কোন সুখ আপনার জীবনে আসতে পারে।
এই ভিডিওটা খুবই বিশেষ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এমন গুরুত্বপূর্ণ তথ্য বারবার শেয়ার করা হয় না। আপনার জীবনে যে বড় পরিবর্তন আসতে যাচ্ছে সেটা সবার ভাগ্যে থাকে না। আপনি খুবই সৌভাগ্যশালী যে ঈশ্বর আপনাকে এটা বলার সুযোগ দিয়েছেন।
আপনার কথা শুনেছেন, যদিও দেরি হয়েছে তবু শোনা হয়েছে। অনেকেই আছেন যাদের কথা প্রভু শোনেনি না, তাই এখন যা বলবো মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, এগোবার আগে এই ভিডিওটাকে একটি লাইক দিতে ভুলবেন না। এত বিশ্বস্ত তথ্য শুধুমাত্র আপনার জন্যই আনা হয়েছে, যাতে আগামী সময় আপনার জন্য অনেক শুভ হবে। ভবিষ্যতের বিপদ থেকে বাঁচতে এই জ্ঞান খুবই দরকার, তাই দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্টে শ্রদ্ধার সঙ্গে লিখুন হর হর মহাদেব। মহাদেবের করুণা আপনার উপর থাকুক। সাথে সাথে জয় শনিদেব লেখা একদম ভুলবেন না, কারণ এই সময় শনিদেব আপনার উপর বিশেষ করুণার দৃষ্টি রেখেছেন। যদি আপনার জীবনে কোনো সমস্যা বা চিন্তা থাকে তো নির্দ্বিধায় সেটা কমেন্টে লিখতে পারেন, আমি তার ফ্রি সমাধান দেব। আপনার কাছ থেকে একটাও টাকা নেওয়া হবে না। এখন কথা বলি আপনার সবচেয়ে বড় দুর্বলতা নিয়ে, সেটা হলো আপনি এখন মানসিকভাবে অনেক দুর্বল হয়ে পড়েছেন। খুব সহজেই কাউকে বিশ্বাস করে ফেলেন আর আবেগের জালে আটকে যান। মানুষ আপনার সুযোগ নিয়ে যায় আর আপনি সেদিকে খেয়ালও করেন না। এজন্য এখন আপনাকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে। কিভাবে? শুনুন, আমি কিছু উপায় আর পদ্ধতি বলছি যেগুলো মেনে আপনি শক্তিশালী হয়ে উঠতে পারবেন। না হলে গত বছর আপনার সঙ্গে যা কিছু ঘটেছে তা আবার ঘটবে, কিন্তু এবার কেউ যদি আপনার সুযোগ নিতে চায় তাহলে ক্ষতি এত বড় হবে যে আপনি সম্পূর্ণ ভেঙে পড়তে পারেন। তাই আমি বলছি খেয়াল রাখবেন। প্রথম কথা, যে যা গেছে সেটা নিয়ে চিন্তা করা বন্ধ করো। কেউ তোমাকে ঠকিয়েছে তো তাকে ভুলে যাও, কেউ তোমার টাকা হাতিয়ে নিয়েছে সেটাও ছেড়ে দাও। পেছনের কথা বারবার মনে করো না, না হলে ভবিষ্যৎ যা
এগোতে পারবে না। প্রতিদিন ঈশ্বরের স্মরণ করো, আরতি করো আর তার নাম জপ করো। আর একটা কথা, কোনো কিছুর প্রতি অতিরিক্ত আশা করো না। হ্যাঁ, কারোর ওপর বেশি ভরসা করা ঠিক না, না কারো মানুষে না কোনো জিনিসে। ভাবো যে সেই মানুষ তোমাকে সাহায্য করবে বা পাশে থাকবে, এই ভাবনাই বারবার শুধু হতাশা দেয়। তাই কারো উপর বেশি আশা করো না, না হলে প্রতিবারই ধোকা আর হতাশাই পাবে। এরপর যদি কোনো কাজ প্রথমবারে ব্যর্থ হয়, ভয় পেও না, যা হওয়ার তাই হবে। কিন্তু চিন্তা করো না, ভুল হয়ে গেলেও নিজেকে দোষ দিও না, নিজেকে কোষা বন্ধ করো। এগুলো এমন কথা যা তোমার সব সময় মনে রাখতে হবে। আর হ্যাঁ, যখন পুকুর ভর্তি হয় মাছেরা পিঁপড়েগুলো খেয়ে ফেলে, কিন্তু যখন সেই পুকুর শুকিয়ে যায় পিঁপড়েগুলো মাছেদের গিলে খায়। এর মানে হলো সুযোগ সবাই পায়, শুধু তোমাকে নিজের সময়ের অপেক্ষা করতে হবে, আর তোমার সময় নিশ্চয়ই আসবে। তাই চিন্তা করার কোনো দরকার নেই। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথায়, যা এই 3 দিনের মধ্যে প্রকাশ পেতে যাচ্ছে। আপনার জীবনে একজন নতুন মানুষ প্রবেশ করতে চলেছে। এই মানুষটা হতে পারে কেউ অপরিচিত বা নতুন পরিচিত, সম্ভবত কেউ পুরনো পরিচিত হতে পারে যার সঙ্গে আপনার বিশেষ কোনো সম্পর্ক ছিল না। হঠাৎ করেই তার সঙ্গ গভীর হতে পারে বা সে কোনো না কোনো কারণে আপনার সঙ্গে যুক্ত হতে পারে। যেই মুহূর্তে এই মানুষটি আপনার জীবনে প্রবেশ করবে সে অনেক সুখ নিয়ে আসবে, সে আপনাকে খুব ভালো অনুভব করাবে এবং এমন মনে হবে হয়তো যে মানুষটা বা সাথীটা তোমার জীবনে দরকার ছিল সে এখন এসে গেছে। সেই মানুষটাতে তুমি সব কিছু দেখতে পাবে, ভালোবাসা, বোঝাপড়া, সম্মান, আপনত্ব। সে
তোমাকে অনুভব করাবে যে সে তোমাকে খুব সম্মান করে এবং সত্যিকারে ভালোবাসে। কিন্তু সময় কাটার সাথে সাথে এই অবস্থা বদলে যাবে।
কয়েকদিনের মধ্যেই সেই মানুষটা তোমার কাছে বোঝা হয়ে দাঁড়াবে। হয়তো সে তোমার সুযোগ নেবে, তোমাকে প্রতারণা করবে। তাই আমি আগে থেকেই সাবধান থাকার পরামর্শ দিচ্ছি। নতুন কোনো মানুষকে তোমার জীবনে আনবার আগে ১০০ বার ভাবো। যে মানুষটা প্রথমে ভালো লাগবে সেটা জরুরি না যে চিরকাল ভালোই হবে। যদি তুমি সাবধান না হও তাহলে এই সম্পর্ক তোমার পুরো জীবনটা পস্তাবার কারণ হয়ে দাঁড়াতে পারে। কারো জীবনে অন্তর্ভুক্ত করার আগে তার স্বভাব আর উদ্দেশ্য ভালো করে বুঝে নেওয়া দরকার। কিছু মানুষ তোমার জীবনে ঢুকে তোমার বিশ্বাস জিতবে, তোমার সম্পদ ব্যবহার করবে, আর কাজ হয়ে গেলে তোমাকে একা ছেড়ে চলে যাবে। তাই এই ভুল আর করা উচিত নয়। এখনকার দিনে বিভ্রান্তির অবস্থা তৈরি হতে পারে। তুমি বুঝতে পারবে না কি করা উচিত আর কি না। কোনো বিশেষ বিষয় নিয়ে আপনি আটকে থাকতে পারেন। এমন সময় জরুরি যে কোনো ভুল সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেওয়া ঠিক নয়। যদি আপনার মনে দ্বিধা থাকে বা কোনো সিদ্ধান্ত কঠিন মনে হয়, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই লিখুন, আমি আপনার সাহায্য করব। অথবা আপনার জীবনে যদি কেউ বিশ্বাসযোগ্য, অভিজ্ঞ বা বুদ্ধিমান থাকে, তাদের থেকে পরামর্শ নিতে পারেন, কিন্তু বুঝে না নিয়ে বা অজ্ঞতায় কোনো পদক্ষেপ নেবেন না। এখন আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই সময় টাকা অনেক দেখা যাচ্ছে, কিন্তু তার ব্যবস্থা করতে পারছেন না। টাকা চারিদিকে ছড়িয়ে আছে, কিন্তু আপনার জন্য সেই টাকা ব্যবহার করা কঠিন হয়ে যাচ্ছে।
পথ এখনও খোলা হয়নি, তাই তোমাকে চেষ্টা করতে হবে। শুধু বসে থাকলেই কিছু হবে না। যে কাজ তুমি করছো তাতে আরও পরিশ্রম করো, আর যেই কাজ এখনও করনি তাতেও মাথা ঘামাও। কিছু নতুন করলেই নতুন কিছু পেতে পারবে, কিন্তু যদি তুমি শুধু একদিকেই চলতে থাকো তাহলে সীমা পেরোতে পারবে না। ধরো তোমাকে একটা গভীর গর্ত খুঁড়তে হবে। তুমি যত খুঁড়েই নাও না কেন একটা স্তর পর্যন্তই পৌঁছাতে পারবে, কিন্তু যদি অন্য জায়গায় যেখানে মাটি নরম সেখানে খোঁড়ো তাহলে ফলাফল ভালো হবে। ঠিক একইভাবে যদি তুমি শুধু একটা ক্ষেত্রেই থাকো, যদি আপনি শুধু টাকার ওপরেই নির্ভর করেন তাহলে তার একটা সীমা থাকবে, তার বেশি কিছু পাবেন না। তাই একটাই না, অনেক ধরনের আয়ের উৎস খুঁজে বের করুন, কারণ এই বছর সম্ভাবনা অনেক বেশি। যদি আপনি শুধু একটা জায়গা থেকে ভালো উপার্জনের আশা রাখেন সেটা অসম্ভব। আপনি যদি চাকরি করেন তাহলে শুধু বেতনের ওপরেই আয় সীমাবদ্ধ থাকবে, তার বেশি কিছু পাবেন না। তাই এখনই একটা নতুন উপায় খুঁজে বের করুন যেখান থেকে আয় শুরু করা যাবে। কারণ লক্ষ্য সবসময় বড় রাখা উচিত। ছোটখাটো লক্ষ্য নিয়ে বিশেষ কিছু পাওয়া যায় না। এই বছর যত বড় সংকল্প করবেন তত বড় ফল পাবেন নিশ্চয়ই, এটা সম্পূর্ণ সত্য। এখন সময়টা খুব শক্তিশালী। যেই রাহু গত বছর তোমাকে কষ্ট দিচ্ছিল এখন আর তোমাকে কোনো ক্ষতি করছে না। মা লক্ষ্মীর দয়া এখনও আছে, আর শুক্রগ্রহ তো আগেই অনুকূলে আছে। তাহলে কেন তোমার ইচ্ছে প্রাপ্তির সীমানা বাড়ানো যাবে না? যেটা তুমি কল্পনা করতে পারো সেটা তুমি পূরণও করতে পারো, কিন্তু যতক্ষণ ভাববে না ততক্ষণ কিভাবে হবে? তোমার মানসিক সীমাগুলো বাড়াও। আমি অনেকেরই দেখেছি যারা সাধারণ জীবনেই সন্তুষ্ট থাকে।
ভালো কথা, কিন্তু একটু বড় চিন্তা করো। যখন তুমি বড় পরিকল্পনা করবে তখনই বড় কাজ করার সংকল্প আসবে, আর তারপর এগিয়ে গিয়ে সেটা পূরণ করবেও। প্রক্রিয়া দীর্ঘ হতে পারে। আজ ভাবব, কাল করার চিন্তা আসবে, পরশু শুরু করব, তারপর কয়েকবার ব্যর্থতা আসবে, আর অবশেষে একদিন সাফল্য তোমার পায়ে চুমু দেবে। কিন্তু এসব শুরু হয় ভাবনা থেকে। যদি ভাবনার বিস্তার না করো তবে কিছুই বদলানো কঠিন হবে। এখন আমি বলবো পরবর্তী ৩ দিনে তোমার জীবনে কি কি বড় ঘটনা ঘটতে চলেছে।
প্রথমেই তোমাকে কোনো নতুন পরিকল্পনায় কাজ শুরু করে দিতে হবে, আর যদি তাতে কারো সাহায্যের প্রয়োজন পড়ে তবে তোমার বিশ্বাসযোগ্য পরিবারের সদস্যদের সাহায্য নিন, বাইরে থেকে কারোর সঙ্গে নয়। পরিবারের মধ্যে আজকাল কিছু মনোমালিন্য হতে পারে, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এসব ঝামেলায় পড়ার চেয়ে নিজের লক্ষ্যে মনোযোগ দিন। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার জীবনসঙ্গীকে খুশি রাখার চেষ্টা করুন, কারণ এই বছর আপনার জন্য যতটা শুভ হবে ততটাই আপনার জীবনসঙ্গী বিশেষ সহায়ক হবে। জীবনসঙ্গীকে খুশি রাখতে আপনি কিছু ছোট ছোট চেষ্টা করতে পারেন, যেমন তাকে ঘুরতে নিয়ে যাওয়া, কোনো উপহার দেওয়া বা তার পছন্দের জায়গায় খাওয়ানো। নারীরা সাধারণত বড় বড় জিনিসের চেয়ে, যদি তুমি নিজে একজন নারী হও তাহলে তোমার স্বামীকে তার পছন্দের খাবার বানিয়ে দিতে পারো, এতেও খুব ভালো অনুভব করবে। ছোট ছোট এসব জিনিসই সম্পর্ককে মজবুত করে, আর যখন তোমার জীবনসঙ্গী সন্তুষ্ট থাকে তখন লক্ষ্মী মায়ের আশীর্বাদও তোমার বাড়িতে থাকে। তোমার মনে কোনো ধর্মীয় যাত্রায় যাওয়ার চিন্তাও আসতে পারে এবং সম্ভবত এই বছরের মধ্যে তুমি কোনো বড় তীর্থযাত্রা করতেও পারো। এই সময় তোমার ব্যক্তিত্বে নতুন একটা ঝলক আসবে। তুমি আগের থেকে বেশি সংবেদনশীল, বুদ্ধিমান এবং মিশুক
হয়ে উঠবে। আগে যেখানে তুমি মানুষদের থেকে তার আগে আলাদা ধরনের আচরণ করতো, এখন তাদের ব্যবহারও আপনার প্রতি ইতিবাচক হবে। আপনার কথায় গভীরতা আসবে, আপনার চিন্তাভাবনা মানুষকে প্রভাবিত করবে। আগে আপনার ভাষণ সাধারণ মনে হতো, এখন তাতে বিশেষ আকর্ষণ তৈরি হবে। একটু বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে, কিন্তু এটা বৃথা যাবে না। এই পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। সম্ভবত শারীরিক ক্লান্তি অনুভব করবেন এবং মাঝে মাঝে খিটখিটে মেজাজও হতে পারে। কখনো কখনো আপনি আপনার পরিবারের সদস্য, জীবনসঙ্গী বা সন্তানদের উপর রাগও করতে পারেন, কিন্তু মনে রাখবেন ঈশ্বর সব দেখছেন। যদি আপনি আপনার প্রিয়জনদের প্রতি কোনো গরম গরম কথা বলে রাগ বের করলে এটা আপনার শুভ গ্রহগুলোর বিরুদ্ধ হয়ে যেতে পারে, বিশেষ করে শনির ওপর। যদি আপনি ক্লান্ত বোধ করেন তাহলে একটু বিশ্রাম নিন। যত ভালো আপনি নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন, খাবার দাবারের সঠিক সামঞ্জস্য রাখবেন, ততই এই বছর আপনার জন্য লাভজনক হবে। আর হ্যাঁ, একটা বিশেষ উপায় আমি ভিডিওর শেষে জানাবো, তাই ভিডিওটা মাঝপথে বন্ধ করবেন না। এবার আমি আপনাকে আরেকটা জরুরি কথা বলতে চাই। এই সময় কারো কাছ থেকে ঋণ নেবেন না, আর কারোকে ঋণ দেবেনও না। পরিস্থিতি যতই কঠিন হোক কারো উপর নির্ভর করবেন না। দেখানোর জন্য বা অন্যদের সামনে নিজের অবস্থান উঁচু দেখানোর জন্য ঋণ নিয়ে কোনো জিনিস কেনা না। যদি কোনো বিয়ের অনুষ্ঠানের জন্য তুমি ধার নিয়ে কাপড় বা গয়না কেনো, তাহলে সেটা তোমার আর্থিক অবস্থাকে খারাপ করে ফেলতে পারে। এমন কাজ একদম করো না। মানুষকে দেখানো দিয়ে কিছু হবে না, কিন্তু ঋণ তোমার মাথার ওপর চেপে বসবে। মনে রেখো, কারো বিয়ে তো ঠিক সময়ই হবেই, কিন্তু তুমি যদি ধার নাও, সারা বছর সেই ধার শোধ করতে করতেই যাবে। আর এই বছর এমন নয় যে তুমি সহজেই ধার শোধ করতে
পারবে। তাই এই ব্যাপারে বিশেষ সতর্ক থাকুন। এবার সবচেয়ে জরুরি সতর্কতা হল, আগামী 3 দিনের মধ্যে আপনার কোনো মূল্যবান জিনিস কাউকে ধার দেবেন না। সেটা গহনা হোক বা গাড়ি, দুই চাকা বা চার চাকার, কোনো কিছু কাউকে দেবেন না, সেটা যতই কাছের মানুষ হোক না কেন। যদি আপনি কাউকে এসব জিনিস দেন আর কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে আপনাকে আইনি ঝামেলায় পড়তে হতে পারে, পুলিশ স্টেশনে ঘুরতে হতে পারে। তার পাশাপাশি যখনই বাড়ির বাইরে বের হবেন, দুইটা বিশেষ জিনিস সঙ্গে রাখবেন, যেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানাবো। এখন আমরা আপনাকে বলতে চাই, যদিও এই বছরের শুরুতে আপনি সফলতার আশা করেছিলেন, কিন্তু যে কোনো কারণে এখনও সেইগুলো পূর্ণ হয়নি, এই বছরে কিছু মাস কিভাবে কেটে গেল বুঝতেই পারলেন না এবং অনেক স্বপ্ন অর্ধেকই থেকে গেছে। কিন্তু ভাই ও বোনেরা, চিন্তার কিছু নেই। এখন আসন্ন সময় আপনার জীবনে সুখের বর্ষা নিয়ে আসবে। আপনার জীবনে যতই বাধা আসুক, যতই শত্রু আপনাকে থামাতে চেষ্টা করুক, এই মাসে আপনার ভাগ্য
আপনার পাশে থাকবে এবং কেউ আপনাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। আমাদের জ্যোতিষীয় বিশ্লেষণ অনুযায়ী গ্রহ নক্ষত্রের অবস্থায় বড় পরিবর্তন আসছে। এই পরিবর্তনের প্রভাব আপনার জীবনে ইতিবাচকভাবেই পড়বে। তবে কিছু জরুরি কথা মেনে চলতে হবে। যদি আপনি এই পরামর্শগুলো মেনে চলেন, তবে সাফল্য আপনার পায়ে পায়ে আসবে, আর কোনো শত্রু আপনার পথে বাধা দিতে পারবে না। আমরা জানি আপনার মনেই অনেক বড় স্বপ্ন আছে যেগুলো আপনি এখনও কাউকে জানাতে পারেননি, কিন্তু এখন সময় এসেছে সেই সব স্বপ্ন সত্যি করার। এই মাসে আপনার জীবনে ৯টি দেবী দেবতার করুণা বর্ষিত হতে চলেছে। তাই আপনাকে কিছু বিশেষ কাজ আর সতর্কতা নিতে হবে যাতে এই দেবী দেবতাগুলো আপনার প্রতি খুশি থাকে আর আপনার সব সমস্যাগুলো শেষ হয়। এই ভিডিওটা ভালো করে দেখুন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।